আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের অনেক রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকে কমেন্ট করে বলেছেন যে ভাইয়া সুন্নতি জামার পকেট কাটিং এবং সেলাই নিয়ে একটা ভিডিও দিবেন। তো আমি আপনাদের অনুরোধ রাখার জন্য আজকের এই ভিডিওটি করেছি। তো আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের সুন্নতি জামার পকেট লাগানো নিয়ে আর কোনো কনফিউশন থাকার কথা না। তো বন্ধুরা দেখুন, আমি পকেটটা প্রথমে কাটিং করে নিচ্ছি। তো কাপড়টা ভাঁজটা খেয়াল করে দেখুন, আমি প্রথমে কাপড়টা সিঙ্গেল করে ভাঁজ দিয়ে নিলাম। সাড়ে তিন ইঞ্চিতে এইভাবে একটা দাগ দিয়ে দিবেন। সাড়ে তিন ইঞ্চি দাগ দেওয়ার পরে লম্বা নেবেন পকেটের একুশ ইঞ্চি। পকেটের লম্বা আমি একুশ ইঞ্চি দিয়ে একটা দাগ দিয়ে দিলাম। তো এবার স্কেল দিয়ে সোজা সোজা করে দাগটা টেনে নিব। এবার কাপড়টা আমি স্কোয়ারভাবে কেটে বের করে নেব, একদম সোজা সোজা স্কোয়ার করে। তো এরপর দেখুন আমরা একুশ ইঞ্চি পকেটটা কাটিং করে নিয়েছি। তো একুশ ইঞ্চি পকেটে আমি এখন তিন ভাগ করব। তো একুশ ইঞ্চি পকেটে তিন ভাগ করলে তিন সাতটা একুশ হয়, তো সাত ইঞ্চি করে হয়। তো আমি সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। দেখুন সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে এবার এই পকেটটার এই কাপড়টা এইভাবে ভাঁজ দিয়ে নিব। তো এটা এই এতটুকু পকেট হবে এবং উপরে যে সাত ইঞ্চি বাদ দিলাম ওটা পকেটের মুখ হবে। তো দিক দিয়ে রাউন্ড করে গোল শেপ করে দিব। শেপ দিয়ে পাঞ্জাবির মতো সাইডে যেরকম পকেটে গোল শেপ হয় সেটা সেরকম করে শেপ দিয়ে নিব। তো এবার পকেটটা আমাদের অলরেডি কাটিং করা শেষ। আমি একটু আপনাদের বিছিয়ে দেখিয়ে দিই। তো পকেটটা এইভাবে দেখুন, এইভাবে ভাঁজ দিয়ে এইভাবে সেলাই হবে। তো আমি এখন আপনাদের সেলাই করে দেখাবো, একদম পুরোপুরিভাবে সেলাই করে আপনাদেরকে পকেট সেটিং করে দেখাবো। তো বন্ধুরা দেখুন আমি পকেটটা কীভাবে সেলাই করতেছি। আমি যে যে জায়গা চাকান দিয়ে নিয়েছি সাত ইঞ্চিতে, ওখান থেকে আমি সেলাইটা এক সাইড দিয়ে সেলাই দিব। এইভাবে সেলাই দিয়ে এই সাইডটা আটকে দিব। দেখুন ওখানে কিন্তু দুই পয়েন্টের মতো ফাঁক রাখতে হবে, ওটা যেন আটকে না যায়, কারণ পকেট লাগাতে হবে, ওই দুই ইঞ্চি দুই পয়েন্ট ফাঁক রাখতে হবে। দেখুন এই যে এরকম করে দুই পয়েন্ট ফাঁক রাখবেন, রেখে এই সাইডে অপর সাইডেও আটকে দিব। তো এইভাবে আটকে দেওয়া হলে পকেটটা এবার আমি উল্টিয়ে নিব। উল্টে নেওয়ার পরে দেখুন এদিক দিয়ে আমি এবার চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দেওয়ার সময় খেয়াল রাখবেন আমরা যে দুই পয়েন্ট ফাঁক রেখেছি সেই ফাঁকটা যেন বন্ধ না হয়ে যায়, সেটা সাইড করে দিয়ে এবার এভাবে পুরো পকেটটা হাম করে দেব। এই ভিটা হাম করে দেব। দেওয়ার পরে আবার ঠিক এখানে আসা দেখবেন আপনারা এই সাইডটা যেন আটকে না যায়, দুই পয়েন্ট অবশ্যই ফাঁক রেখে সেলাই দিতে হবে। তো দেখুন পকেটটা আমাদের অলরেডি কাটিং করা শেষ হয়ে সরি বানানো হয়ে গেছে। তো এবার আমি দেখুন মাঝখানে এখানে একটা চাকান দিয়ে নেবেন, দাগ দিয়ে নেবেন। কাপড়টা কেটে নিলে সেটিং করার সময় এটা সেন্টারের প্রয়োজন হবে, এইভাবে একটা চাকান দিয়ে নেবেন। তো এবার দেখুন আমি পকেটের মুখটা বানিয়ে নিব।
তো বন্ধুরা দেখুন, পকেটটা কিন্তু আগেই লাগাতে হয় সুন্নতি জামাতে, কারণ পকেট জামা বানানোর পরে কিন্তু পকেট লাগানো যায় না। তো দেখুন আমি সাইডে হাম করে দিয়ে পকেটের মুখটা সেলাই করে পকেটের মুখটা বানিয়ে নিব। তো অবশ্যই আপনারা কলি লাগানোর পরে এভাবে মুখটা বানিয়ে পকেটটা লাগিয়ে নেবেন, কারণ সুন্নতি জামা বানানোর পরে কিন্তু পকেট লাগানো যায় না, খুব ঝামেলা হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এভাবে পকেটটা আগে লাগিয়ে নেবেন। তো এবার আমি চারিদিকে হাম করে দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। দেখুন হাম করে দেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি পকেটের মুখটা কেমন হলো। তো পকেটের মুখটা অবশ্যই আপনার সাড়ে ছয় ইঞ্চি থেকে সাত ইঞ্চি রাখবেন, তার কম রাখলে কিন্তু সমস্যা, হাত ঢুকতে ছিঁড়ে যেতে পারে। দেখুন পকেটের মুখটা আমাদের সেটিং বানানো হয়ে গেছে। তো এবার পকেটটা আমি সেটিং করে দেখাবো। বন্ধুরা দেখুন এইভাবে পকেটটা সেটিং হবে। তো একটু মনোযোগ দিয়ে দেখুন, পকেটটা সেটিং করা কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে, কেননা অনেকটা অনেকে একটা ভেজাল মনে করে, কিন্তু আসলে বুঝতে পারলে কিন্তু খুবই ইজি। পকেটটা এভাবে সুন্দরভাবে ফেলে নিয়ে দেখুন আমি যেখানে চাকান দিয়ে নিয়েছি, মাঝখানে দাগ কেটে নিয়েছি, সেটা জোড়া একদম দুই কলির যে জোড়া আছে সেই জোড়া বরাবর রেখে মাঝখান থেকে আমি সেলাই দিয়ে পকেটটা আটকিয়ে দিব। দেখুন মাঝখান থেকে সেলাইটা আমি শুরু করলাম। তো শুরু করলে এই কোনায় আসা কোনায় আসা দেখুন এখানে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে এভাবে ঘুরে নিয়ে এই কাপড়টা পকেটের যে ইয়াটা আছে নামিয়ে দিয়ে তারপরে এভাবে এটা আটকে দিব। ঠিক একই নিয়মে এই সাইডেও আটকে দিয়ে আপনারা দেখুন ওই কোনাটা খেয়াল করবেন, ওটা এভাবে তুলে দিতে হবে, তা নাহলে কিন্তু আটকে গেলে কিন্তু হবে না। এভাবে তুলে দিয়ে কোনাটা থেকে আস্তে করে সাইড করে সেলাইটা দিয়ে এভাবে নামিয়ে নেব। এরপরে এটাও বন্ধ করে দেব। দেখুন পকেটটা লাগানো কিন্তু আমাদের শেষ। একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন, দরকার হলে আপনার ভিডিওটা বারবার দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন পকেটটা কিন্তু আমাদের লাগানো শেষ হয়ে গেছে। একদম পাঞ্জাবির মতো যে পকেট লাগানোর সিস্টেম, সেই সিস্টেমে আমি পকেটটা লাগিয়ে দেখালাম। তো বন্ধুরা ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, আপনারা লাইক দিবেন, লাইক খুবই।